আজকে আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিব একশো watt Fortune mono solar panel থেকে আপনারা কত ওয়াট এবং কত এম্পিয়ার এবং ভোল্টেজ সাপ্লাই পাচ্ছেন। প্রথমে আপনাদেরকে ফরচুনের প্যানেলটিকে আপনাদের সামনে একটু পরিচয় করে দিই। এটি হলো ফরচুন কোম্পানির মনো সোলার প্যানেল। এই প্যানেলটি সাধারণত খুবই হাই কোয়ালিটি সোলার প্যানেলের মধ্যে একটি প্যানেল। এই প্যানেলটির বাসবার খুবই সুন্দর এবং এই প্যানেলটি সম্পূর্ণ হাফ কাটের একটি প্যানেল। দেখুন বাসবার খুব সেলগুলো, ওদের সেলগুলো কিন্তু খুবই দারুণ একটি সেল। ফরচুন সোলার প্যানেল কেনার সময় আপনার থেকে দেখতে হবে এখানে ফরচুন সোলার প্যানেল লিখে থাকবে এবং বারকোড দেওয়া থাকবে। এখানে কোনো ওয়াট এবং কি কোনো সেলের কোনো নাম দেওয়া থাকবে না। পিছনের ডিটেলস গুলো আপনি যদি দেখতে চান, খুব সুন্দর একটি জংশন বক্স দেওয়া আছে, সাথে ফরচুনের সম্পূর্ণ লিস্ট দেওয়া আছে, কত এম্পিয়ার সাপ্লাই পাবেন, একশো ওয়াট একুশ ভোল্ট সাপ্লাই এবং five point eight volt ampere supply, আঠারো ভোল্ট ম্যাক্সিমাম কি হাই আউটপুট। তো এই প্যানেল থেকে আপনি কত এম্পিয়ার অরিজিনাল সাপোর্ট পাচ্ছেন এবং কি একশো ওয়াট প্যানেল থেকে কত ওয়াট আপনি অরিজিনালি পাচ্ছেন, এটা আপনাদেরকে দেখানো আমাদের মূল উদ্দেশ্য। এগুলো সেল এবং বাসবার এবং ফ্রেম কোয়ালিটির মানে বিল কোয়ালিটি যাকে বলে, এটা কেমন। আমি যদি প্রথমে যে ফ্রেম কোয়ালিটি যদি একটু লক্ষ্য করি, এই সোলার প্যানেলটার ফ্রেম কোয়ালিটি অনেক মজবুত, অনেক মজবুত বলতে অনেক মজবুত। এবং এগুলো সেলটা আপনি যদি একটু লক্ষ্য করেন তাহলে কিন্তু এটা এই সেলটা দেখে বোঝা যাচ্ছে এটা জার্মানি সেল। সাধারণত সেল হয় জার্মানি, কোনো চাইনা সেল হয় না, solar সেল হয় জার্মানি। এবং এটা যদি আপনি বাসবারটা যদি একটু ফলো করেন, বাসবার কিন্তু আকারে অন্য সোলার প্যানেল থেকে কিন্তু অনেক হেভি। আর যদি বাসবার যদি আপনি কয়টা যদি উল্লেখ করেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, একটি মনো একশো ওয়াট ফরচুন solar প্রায় দশটি বাসবার দিয়ে তৈরি করা আছে। সোলার প্যানেলটির আরেকটি বিশেষ দেখার জিনিস আছে, যেমন এই যে পিছনের দিকটা আছে, এই পিছনের দিকের এই যে সাদা যে একটা পেপার যে যেটা আছে ওটা খুবই স্ট্রং এবং হার্ড। অন্যান্য সোলার প্যানেলের পিছনের যে সেলের যে বাসবারগুলো থাকে, বাসবারের দাগগুলো কিন্তু উপরে বেশি থাকে, হাত দিয়ে দিলে কিন্তু মানে ধরা যায়। কিন্তু এটা কিন্তু এমন একটি solar, এখানে আপনি কোনো কিছু বাঁচতেছেন না, একদম কি ফ্রেশ এবং কি অনেক হেভি দিয়ে এইটা এই প্যানেলটিকে তৈরি করা হয়েছে। এবার দেখাবো আপনাদেরকে সরাসরি ফরচুন solar থেকে লোড সহকারে আমরা কত ওয়াট পাচ্ছি। প্রথমে আমরা যদি আমাদের আপুতে এই চার্জ কন্ট্রোলের দিকে যদি একটু ফলো করি তাহলে দেখা যাচ্ছে maximum five point four ampere supply পাচ্ছি। কিছুক্ষণ আগে অব্দিও কিন্তু আমাদের এখানে five point six ampere supply ছিল, বর্তমানে five point four ampere supply পাচ্ছি। আর solar ভোল্টেজ সাপ্লাই পাচ্ছি চোদ্দ ভোল্ট, চোদ্দ ভোল্ট সোলারের ভোল্টেজ সাপ্লাই আসছে। আমরা যদি লোড মিটার যদি একটু দেখার চেষ্টা করি, আপনাদেরকে একটু দেখাই, তাহলে এখানে বিরাশি ওয়াট অবধি আপনারা এই সোলার প্যানেল থেকে কি আউটপুট সাপ্লাই পাবেন লোড সহকারে। লোডটা আলাদা, এখন বর্তমানে শুধু solar থেকে ওয়াট সাপ্লাই দিচ্ছে বিয়াল এই আপনার বিরাশি ওয়াট, বিরাশি ওয়াট অবধি আপনার লোড সহকারে সাপ্লাই দিচ্ছে। তার মধ্যে আমরা কিন্তু এখানে দুটি মোটর খুব ইজিতে টেস্ট করার জন্য আমরা দুটি খুব হেভি ওয়াটের মোটর দিয়ে রাখছি টেস্ট করার জন্য। আপনারা দেখলে খুবই ভালো মতো বুঝতে পারবেন। একটু কাছে আসলে দেখুন, এই আপনারা নিজেরা দেখতে পারবেন খুব সুন্দরভাবে দুটি মোটর রানিং আছে এবং এই ব্যাটারিটা কি সুন্দরভাবে চার্জ হচ্ছে। একটি শুধু একশো ওয়াট মনো সোলার প্যানেল দিয়ে ব্যাটারি কি সুন্দরভাবে বয়লিং হচ্ছে। অরিজিনাল সোলার প্যানেলের আসলে ভোল্টেজ, এম্পিয়ার সাপ্লাই এগুলো খুবই দারুণ হয়। আপনি একশো ওয়াটটাকে একটা আশি এম্পিয়ার ব্যাটারি চার্জ করা খুবই টাফ। শুধুমাত্র অরিজিনাল সোলার প্যানেল দিয়ে আপনি এই ধরনের সেট আপটা করতে পারবেন। অরিজিনাল সোলার প্যানেলের মধ্যে আমাদের কাছে বর্তমানে আপনাদেরকে রিভিউ দেখাচ্ছি ফোরসনের ফোরসনের এই প্যানেলটি। আপনাদেরকে আরো একটি কথা আমি বিশেষ করে বলে রাখি, আপনারা সোলার প্যানেল কেনার সময় কিন্তু সবসময় একটা জিনিস লক্ষ্য করবেন, ভালো মানের কেবল দিয়ে যে সার্ভিস তারটা আছে ওই সার্ভিস তারটা খুব ভালো মানের সার্ভিস তার দেবেন। কারণ অনেক সময় দেখা যায় যে পঞ্চাশ টাকা, ষাট টাকা বা পঁয়তাল্লিশ টাকা দামে সোলারের কেবল ইউজ করে আপনারা যেই solar থেকে যে এম্পিয়ার সাপ্লাইটা পাচ্ছেন সেই এম্পিয়ার সাপ্লাইটা খুবই কমে যায়। তো আপনারা সবসময় ভালো মানের তামার কেবল দিয়ে আপনি এই সোলার প্যানেল সাপোর্ট করবেন। সেক্ষেত্রে আপনার এম্পিয়ার সাপ্লাই যতটুকু সোলার প্যানেল থেকে আসা দরকার ততটুকুই আপনি পাবেন। আপনারা জলদি জলদি অর্ডার করে দেন। অর্ডার করার জন্য আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের ভিডিওর উপরে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই দুটা নাম্বার আমাদের হোয়াটসঅ্যাপ ইমো দিয়ে পরিচালিত হয়। অনেক সময় আমরা ইমোতে না থাকলেও আমাদেরকে ডাইরেক্ট সরাসরি নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।